নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট আর দেখাবো পটল চিংড়ি। দুটি রেসিপি খুব সহজভাবে বাড়িতে ঘরোয়া মশলা দিয়ে বানাতে পারবেন আর খেতে হবে দুর্দান্ত। তাহলে দেখুন রেসিপিটা আমি কিভাবে করি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। সব চিংড়ি মাছ আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব কুচানো পেঁয়াজ। বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেলে তখনই আমি এর মধ্যে অন্য মশলাগুলো দেব। দেখুন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেব এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমি একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম মিক্সার জার ধোয়া জল দিয়ে খুব ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে আমি নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আবারও একটু নাড়ব।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য জল। দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। আমাদের এখানে দেখুন লোডশেডিং হয়ে গেছে, তাই একটু পরিষ্কার দেখা যাচ্ছে না। আমি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু চিংড়ি মাছ। দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা। মোচাটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছি। এইভাবে যদি মোচা প্রেশারে সিটি মেরে রান্না করেন তাহলে কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। প্রেশারে সিটি মেরে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। মোচাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে সমস্ত মশলা আলু চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম। দেখুন মোচা দিয়ে জল বেরোচ্ছে। এই জলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। ভালো করে আমি নেড়ে বেশ কিছুক্ষণ মোচাটাকে রান্না করে নিলাম। সবশেষে আমি সানরাইজে শাহি গরম মশলা দিচ্ছি। আপনারা এর মধ্যে একটু চিনি আর একটু ঘি দেবেন, আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি আর 1 স্পুন ঘি দিয়ে গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নেবেন। দেখবেন গরম ভাতে এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। মোচাটা আমার রান্না হয়ে গেছে। আমি এরপর আবারও কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পটলগুলো দিলাম। পটলের মধ্যে আমি একটু লবণ দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে পটলটাকে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে পটলটাকে ভেজে নেব, তাহলে খুব তাড়াতাড়ি পটলটা ভাজা হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেছে, দেখুন লালচে করে আমি পটলগুলোকে ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ডুবো ডুবো করে কেটে নিয়েছি। দিয়ে দেব লবণ। দিয়ে খুব ভালো করে আমি আলুটাকে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো আলুর মধ্যে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে ভেজে নিলাম। দেখুন আলুটাকেও লালচে করে ভেজে নিয়েছি। তারপর আলুগুলোকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ।
বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোকেও তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। আপনারা প্রথমেই একটু তেজপাতা দিয়ে দেবেন, আমি তেজপাতা দিতে ভুলে গেছি। আমি পেঁয়াজটাকে দেওয়ার পরেই তেজপাতাটাকে দিয়ে দেব। আপনারা আগে তেজপাতা দেবেন, তারপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে কুচানো পেঁয়াজ দেবেন। চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আদা বাটা। দিয়ে মিক্সার জার ধোয়া জল দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেব লবণ। আমি লবণটা আগে দিতে ভুলে গেছি, এখন দিলাম। আপনাদের বাড়িতে টমেটো থাকলে একটু টমেটো দিয়েও রান্নাটা করবেন, ভালো লাগবে। দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি ফাল করে দিয়েছি, আপনারা ঝালটা যেমন খান সেই মতোই দেবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা পটল, আলু, চিংড়ি মাছ দিয়ে দিলাম। খুব সহজভাবে বাড়িতে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে এই পটল, আলু, চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে আমি দেখুন আবারও একটু নেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি আরও একটু রান্নাটা করে নেব। সবশেষে এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। আপনাদের বাড়িতে ঘি থাকলে এই সময় 1 স্পুন ঘি দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা আপনারা যতটা রাখতে চান সেই মতোই রাখবেন। আমি একটু গ্রেভি রেখেছি।
আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নেবেন, তবে এটা নামানোর পর এতটা গ্রেভি থাকে না, গ্রেভিটা টেনে নেবে। আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছে। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।